যখন আসছিলাম পুলিশে ধরছিল। আমার কাছে লাইসেন্স আছে, হ্যাঁ লাইসেন্সটা আমার কোথায় ছিল? বাড়িতে। ফটো দেখাইছি হবে না, অরিজিনাল।
আমাদের বাবু আমাকে বললো যে তোমরা, আমি রিভিউ দিচ্ছি, আগে কফিটা খাই, তারপর যদি ভালো হয় তাও তোমরা খাবা।
এবারে এবার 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 মুখটা দেখো খালি, মুখটা শুকিয়ে গেছে রে। করো এই দেখ।
হাই গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তো আজকে জানি না কেন এইভাবে ভিডিওটা শুরু করেছিলাম। অ্যাকচুয়ালি সকালবেলা থেকে ব্লগ কোনো করিনি, বাট দেখলাম চ্যানেলের দিকে তাকিয়ে যে 2-3 দিন হয়ে গেছে আমার চ্যানেলে কোনো ভিডিও যায় না, যার জন্য কিন্তু হঠাৎ করে ব্লগটা শুরু করে দিয়েছি। তার জন্যই কোনো প্রপার গুছিয়ে ইন্ট্রো দিতে পারিনি। তো যাই হোক, সকালবেলা কিন্তু আমরা চাকদায় ছিলাম দুদিন, সেখান থেকে চলে এসেছি। দুদিন না সরি একদিন ছিলাম। বাড়িতে এসে কিন্তু দিদিদের কাউকে পাইনি। দিদিরা গেছিলো ডাক্তারের কাছে, কেন গেছিলো সেটা তোমাদের আমি একটু বাদে বলছি। আর এখানে কিন্তু সুমিত নিজের কাজ শুরু করে দিয়েছে। আমাদের দুজনের কথা ছিল বিরিয়ানি খাওয়ার, বাট বিরিয়ানি সুমিতেরও শরীর ভাল লাগছিল না বলে ও খেলো না, আর ও যখন নিজের জন্য রান্না করছে তো আমি কেন একা বাইরের খাবার খাবো। তার জন্য আমার বর কিন্তু খুব ভালোবেসে এখানে আমার জন্য রান্না করছিল। সেটা ভাবলে একদমই ভুল করছো তোমরা, একদমই আমার জন্য করছিল না, নিজের জন্য করছিল, বেশি করে করেছে, তাই আমি একটু ভাগে পেয়েছি আর কি। তেমন কিছু রান্না হয়নি, জাস্ট সুমিত ডিমের ঝোলটা করেছিল, তারপরে এসে আমি ভাত বসিয়ে দিয়েছি। তো যাই হোক, খেয়ে দিয়ে কিন্তু একটু রেস্ট নিয়ে তারপরে রেডি হয়ে গেছি। তার কারণ হচ্ছে যাচ্ছি একটা জায়গায়, আর সেই জায়গাটা হলো একজনের বাড়ি ইনভিটেশন ছিল আর কি কালী পুজোর। আজকে যেমন তোমরা জানো যে কৌশিকী অমাবস্যা মানে গতকাল গেছে, তো এই অমাবস্যাটা কিন্তু খুবই ভালো, আর অনেকের বাড়ি এই টাইমে কিন্তু কালী পুজো হয়। তাছাড়াও কিন্তু এই অমাবস্যায় অনেক কাজ হয়, সেটা আমি তোমাদের সামনের বছর বলবো, যেহেতু এবছর অমাবস্যাটা চলে গেছে, এবছর আর বলে লাভ নেই। তো আমরা এই কজন রেডি হয়ে বেরিয়েছিলাম, আর মামাম দেখো ডগকে দেখে কতটা এক্সাইটেড হয়ে গেছে, বলছিল ডগ কিভাবে ডাকে সেটাই দেখাচ্ছিল আর কি। আর তারপরে আমি বললাম মামাম তোমার ড্রেসটা দেখাও, তাই ও একটুখানি ঘুরে ওর ড্রেসটা আমাকে দেখিয়ে দিল আর কি। আর এখানে কিন্তু রাহুল দা, অনন্যা, আমি, সুমিত, বাবুদা আমরাই বেরিয়েছিলাম। এখনো বিথির মা, আমার দিদি, তারপরে আর একটা পূজা দিদি আছে, ওরা এখনো বেরোয়নি বাড়ির থেকে, ওরা বেরোচ্ছে। আর রাহুল দা বলছে কেন আসলে তুমি এত তাড়াতাড়ি বাড়ি। আর এটা বলার কারণ হচ্ছে আমি চাকদায় যখন গেছি না, আমি নিজেও জানতাম না যে যাবো, হট করে চলে গেছি। তো তাও কাউকে সেভাবে আমার আগের থেকে বলা হয়নি, তাই রাহুল দা একটু রাগ করেছিল আর কি। তো যাই হোক, অনন্যা কিন্তু রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু নেচে নিল। এইবার আমাদের হচ্ছে অ্যাডজাস্টমেন্টের প্রবলেম, মানে তিনটে গাড়ি আর লোক আমরা অনেক, কিভাবে যাব সেই চিন্তায় কিন্তু এখানে সবাই দাঁড়িয়েছিলাম। জানি না আবার কে কার গাড়িতে কিভাবে যাব, তো একটুখানি ওয়েট করছিলাম। তো যাই হোক, তারপরে কিন্তু মোটামুটি অ্যাডজাস্টমেন্ট করে আমরা বসে চলে গেছিলাম। আর এখানে দেখো আমার মাম্মাম পরে বলছে মা আমি কোথায় যাব। তো তারপরে কিন্তু আমাদের বাড়িতে, মানে যে বাড়িতে অনুষ্ঠান হচ্ছে সেই বাড়িতে যাওয়ার আগে একটা মিষ্টির দোকানে দাঁড়িয়ে সবাই কিন্তু একটু মিষ্টি নিয়ে নিল, কারণ পুজো বাড়িতে যাব, একদম খালি হাতে যেতে গেলে কিরকম লাগে, তো তার জন্য কিন্তু সবাই মিষ্টি নিয়েছে। আর দেখো ফাইনালি কিন্তু আমরা পৌঁছে গেছি যেখানে পুজো হচ্ছে সেইখানে। অ্যাকচুয়ালি তোমরা জিজ্ঞাসা করতেই পারো এখন কাদের বাড়িতে পুজো হচ্ছে আর আমরা এখানে কাদের বাড়িতে এসেছি।
এখানে পুজো হচ্ছিল রাহুলদার একটা স্টুডেন্টের বাড়িতে, মানে ডান্স ক্লাসে ডান্স শেখে যে স্টুডেন্ট, ওই স্টুডেন্টের বাড়িতে কিন্তু পুজো হচ্ছিল। আর ওরা প্রত্যেক বছর কিন্তু এই কৌশিকী অমাবস্যাতে পুজো করে। তো সেখানে কিন্তু সবাই এসেছিলাম। আর এখানে আমরা ছাড়াও কিন্তু ক্লাসের অনেককেই বলেছিল, তো সবাই মোটামুটি এসেছিল। আর তাদের সাথেই আগে দাঁড়িয়ে একটু কথা বলে নিচ্ছিলাম রাস্তার দিকে, আর একে একে সব ঢুকছিল। আর এখানে আমার মাম্মাম বলছে, মা ওই দেখো ভেতরে মা কালী। আমার সোনুর একটা প্লাস পয়েন্ট কি জানো তো, ও কখনো কোনো ঠাকুরকে এমনি বলে না, ও সবসময় বলে মা কালী, মা দুর্গা, এই ওই, মানে ওর এই সমস্ত নিয়ে কথাবার্তা চলতেই থাকে। তো যাই হোক, আমরা এখানে দাঁড়িয়েছিলাম। তারপরে কিন্তু দিদি আর বিথির মাও চলে আসলো, দুজনে দুটো মিষ্টির টপলা হাতে নিয়ে। আর ওখানে কিন্তু পূজা দিয়েও মিষ্টি নিয়েছিল। তো তারপরে কিন্তু একে একে সবাই মিলে আমরা চলে যাচ্ছি। আর রাহুল এখানে কি বলেছিল আমি বলতে পারবো না, অ্যাকচুয়ালি এই পুরো ভিডিওটা কিন্তু আমাকে বাবুদা ক্যামেরা ধরে দিয়েছে, যার জন্য কোথায় কে কি বলেছে আমার একটু জানা মুশকিল। তো যাই হোক, একে একে কিন্তু ঢুকলাম। আর মার প্রতিমাটা দেখে আমি তো পুরো একদম মুগ্ধ। অনেকদিন পরে কোনো কালী পুজো বাড়িতে গেলাম আর কালী ঠাকুর দেখলাম, বেশ ভাল লাগছিল। আর এখানে অনেক লোকও ছিল, অনেক লোক মানে অনেক লোক। আর পুরো হলটার মধ্যে যেখানে পুজো হচ্ছিল না, পুরো হলটা কিন্তু এরকম ধোঁয়ায় ভর্তি ছিল। আর এই ধোঁয়াটা হলো যে ধুনোর ধোঁয়াটা না, ওইটা। আর এত ভালো লাগে আমার ধুনোর ধোঁয়ার গন্ধ, মানে বলার বাইরে, খুব ভালো লাগে। এখানে দেখো পুজোতে কত লোক এসছে। আর এখানে অনেক চেনাশোনা লোক ছিল, তাদের সাথেও অনেকদিন পর পর দেখা হয়েছে, তো সেখানে তাদের সাথে কথা বলছিলাম। আর আমাদের এখন সময়টা একটু খারাপ যাচ্ছিল, তো মার কাছে কিন্তু আমরা সবাই মিলে প্রার্থনা করছিলাম যেন ঠাকুর ঠাকুর করে আবার আমাদের ভালো সময়টা ফিরে আসে। এখন অনেক ধরনের প্রবলেমের ভেতর থেকে যাচ্ছি, না শুধু আমি, আমার পুরো ফ্যামিলি, মানে আমাদের বাড়ির কিন্তু সবাই অনেক ধরনের প্রবলেমের ভেতর থেকে যাচ্ছে। তো তোমরা সবাই কিন্তু প্রে করো যেন আমাদের সবটা আবার ঠিক হয়ে যায়।
আপনাদের জন্য এখন
স্টোরিটা বলা শেষ হয়ে গেলে তারপরে ক্যামেরাটা
স্টোরে যান, কফি রেডি করেছি। আর আমার দাদা তো
আচ্ছা, আমি একটা স্টোরি বলছিলাম বাবুর জন্য, বাকিটা তো শুনিনি, এবার তোমরা শোনো। যেমন হচ্ছে একটা অ্যাড দেখছিলাম, মানে সিকিউরিটি রেখেছে একজন লোকের, সিকিউরিটি রেখেছে, খাবার খেতে গেলে সিকিউরিটি চেক করে দেখে, ঠিক আছে, যেখানে যাই সিকিউরিটি আগে চেক করে, ঠিক আছে। আমাদের বাবু আমাকে বললো যে তোমরা, আমি রিভিউ দিচ্ছি, আগে কফিটা খাই, তাও যদি ভালো হয় তাও তোমরা খাবা। তো এই উদ্দেশ্যে কথা, মানে একটা গার্লফ্রেন্ড, ওর সিকিউরিটির গার্লফ্রেন্ড চুমু খাচ্ছিল, ঠিক আছে, বলছে না স্যার আপনি চুমু খাবেন না, বলে গার্লফ্রেন্ডকে চুমু খেয়ে বলছে হ্যাঁ গার্লফ্রেন্ড একদম পারফেক্ট আছে, আপনি চুমু খান। তো তুমি এরকম হয়ে গেছে।
তো যাই হোক, রাহুলদার ডায়লগ ফায়লগ শুনে আমাদের তো খিদে পেয়ে গেল, তার জন্য কিন্তু বাবুদা এখানে সবার কাছে জিজ্ঞাসা করছিল যে তোমরা কি পকোড়া খাবে, তোমরা কি কফি খাবে। তো যে যে বলেছে খাবে তার তার জন্য কিন্তু কফি নিয়ে এসেছে। আর সরি, পকোড়া না, ওটা ছিল ফ্রেঞ্চ ফ্রাই আর কফিটা এটা স্ন্যাক্স আইটেমে ছিল। তো সেটা আমরা ট্রাই করি, দুটোই খুব ভালো ছিল। তো আর এখানে বসেছিলাম সবাই মিলে। আর রাহুল দা দেখো কি করছে, আমাদের দেখে কেউ বলতেই পারবে না আমরা কোনো প্রবলেমের ভিতর থেকে আছি কিংবা আমাদের কোনো অসুবিধে আছে। এখানে কিন্তু যে যার মতন আমরা আনন্দ করছিলাম। আর এখানে এরা যে কী আলোচনা করছিল আমি বলতে পারবো না। তারপরে কিন্তু সুমিতের মাথায় একটা শয়তানি চাপলো যে ওইখানে কিন্তু পূজাদি যখন কথা বলছিল বিথির মার সাথে, তখন কিন্তু সুমিত পূজাদির ফোনটা এই পাশে নিয়ে এসছে আমাদের কাছে। আর ওখানে কিন্তু পূজাদির টেরও পায়নি, তার জন্য কিন্তু এখন একটা প্র্যাঙ্ক হয়ে যাবে, যে প্র্যাঙ্কটা তোমরা এনজয় করো।
সুমিত দাদা তো যাই হোক, এখানে কিন্তু চলে এসেছে পূজা, শিবদা এখন সব খেতে বসবে। আর এখানে গাইজ এই যে শুরু হয়ে গেছে, সবই শুরু হয়ে গেল, ঠিক আছে। বলছে ফোনটা কোথায়, ফোনটা কোথায়, কিন্তু ফোনটা পাচ্ছে না, ঠিক আছে। এখানে হচ্ছে টেনশনে পড়ে গেছে, ঠিক আছে। এই হচ্ছে এখানে। হ্যাঁ কি হয়েছে? এই পূজা কি হয়েছে? কোথায় রেখেছিলা?
ফোন করো না, ফোন করো।
ফোনটা করো। এই দেখ, আমরা নিইনি, সিরিয়াস, আমরা কেউ ফোন নিইনি। ফোনটা কিন্তু আমরাই লুকিয়েছি গাইজ, ঠিক আছে
কি করবো, নেট চলতেছে না,
গাইজ। আমরা কিন্তু ফোনটা কিন্তু আমরাই লুকিয়েছি, এখন কিন্তু বুঝতে পারছি না, ঠিক আছে, পরে হবে। দেখেছো এখনো খোঁজাখুঁজি চলছে গাইজ। গাইজ মুখটা দেখো খালি, মুখটা দেখো খালি, মুখটা শুকিয়ে গেছে রে, মুখটা শুকিয়ে গেছে রে বেচারার।
হাসতেও পারতেছি না বাড়া।
আমরা কেউ নিইনি। তো গাইজ যাই হোক, আমরা একটা ছোট্টখাট্ট প্র্যাঙ্ক করে ফেললাম পূজার সাথে, ঠিক আছে। এখানে রাহুল দার কাছে কিন্তু ফোনটা আছে, ঠিক আছে। রাহুল দা দিয়ে দাও ফোনটা, খাওয়া বন্ধ হয়ে যাবে, দিয়ে দাও।
সুমিত এখান থেকে গিয়ে তুমি জানোই না, আমি সুমিত ভাই জানে দেখেছি, দেখেনি।
তোমার সাথে একটা প্র্যাঙ্ক করা হলো, ছোট্টখাট্ট প্র্যাঙ্ক করলাম আমরা।
আমি বলছি দেখেনি, ফোনটা লুকিয়ে দাও, সুইচ অফ করে দাও, ঠিক আছে।
এটা আমাদের একটা প্ল্যান ছিল, প্র্যাঙ্ক করলাম ছোট্টখাট্ট, ঠিক আছে।
মানে রিয়াকশানটা কিন্তু আলাদাই লেভেলের ছিল, মানে পুরো খাওয়া দাওয়া বন্ধ করে দিয়ে নাক মুখ পুরো ঘেমে একদম সিরিয়াস অবস্থা হয়ে গেছিলো। আর হবে নাই বা কেন, প্রায় 1.5 লাখের মতন একটা ফোন, মানে আইফোন 15 প্রো ছিল, কিন্তু সেইটা যদি হারায় একটা মানুষের কাছ থেকে তাহলে তার কেমন লাগবে, পুরো সেই রিয়াকশানটা কিন্তু আমরা দেখতেই পাচ্ছিলাম। তো যাই হোক, তারপরে কিন্তু ওকে ফোনটা দিয়ে দেওয়া হয়েছে, আর তারপরে একটু রিল্যাক্স হয়েছে গিয়ে। আর এখানে কিন্তু আমরা সবাই বসে পড়ছিলাম খেতে। আর এখানে দেখো এরা দুজন কি করছে, বর বউ মিলে মারপিট। আর ঝামেলাটা হচ্ছিলো কিন্তু আমার ফোন নিয়ে, মানে রাহুলদাকে দিয়েছিলাম একটু ব্লক করতে, তা রাহুলদার মুখের ভেতরে মানে পারলে ফোনটা পেটের ভেতরে নিয়ে ঢুকিয়ে দিয়ে আমাকে টেক নিয়ে দেয় আর কি। তো যাই হোক, সেটাই বারণ করতে এদের দুজনের ঝামেলা চলছিল। আর তারপরে কিন্তু আমাদের এবার প্রসাদ চলে এসছে। আর আজকে কিন্তু প্রসাদে ছিল ভেজ বিরিয়ানি। ফার্স্ট টাইম আমি ভেজ বিরিয়ানি ট্রাই করলাম, এর আগে কিন্তু কখনো আমি ভেজ বিরিয়ানি খাইনি। আর ফার্স্ট টাইম ট্রাই করে কেমন আমার রিয়াকশানটা ছিল সেটা তো তোমাদের আমি বলবো। আর তাছাড়াও কিন্তু অনেকটা আইটেম ছিল, সেটা কী কী চলো তোমাদের সাথে শেয়ার করি। তো সবার ফার্স্টে কিন্তু ভেজ বিরিয়ানির মধ্যে অনেক ধরনের সবজি ছিল, তাছাড়া ছিল কিন্তু পনির, তাছাড়াও ছিল সোয়াবিন, আর আলু তো ছিলই। আর তারপরেই কিন্তু ছিল একটা বেগুনি মতন, কিন্তু বেগুনি না, এটা ছিল মোচা চপ, এটাও বেশ টেস্টি ছিল। ছিল কাশ্মীরি আলুর দম, তার আর একটা যেন কি ছিল ওটা কি, ও মনে পড়েছে, ওটা ছিল হলো ধোকার ডালনা। আর তাছাড়াও কিন্তু ছিল চাটনি, পাঁপড়, মিষ্টি, সবটা কিন্তু আমরা অনেক এনজয় করে খেয়েছি আর অনেক বেশি টেস্টি ছিল। আর এখানে কিন্তু আমাকে ক্যামেরা ধরে দিয়েছিল, আমি কখনো কিন্তু খাবার এইভাবে টেক নিই না, বাট আজকের যেহেতু বাবুদাকে দিয়েছি ক্যামেরা ধরতে, বাবুদা খুব সুন্দর করে ক্যামেরা করে দিয়েছে। আর এই ক্যামেরাটা করেছে কিন্তু রাহুলদা। রাহুলদাকে একবার ক্যামেরা দিলে হয়, মানে যতক্ষণ হাত ব্যথা না হবে ততক্ষণ কিন্তু ধরেই রাখবে। আর এখানে কিন্তু সুমিতের টেকনিক ছিল জুম করে করে, কারণ সুমিত না কোথাও গিয়ে না সেভাবে খেতে পারে না, কিন্তু আজকে বেশ ভালোই খেয়েছে ও। আর রাহুলদাকে দিদি কী যে বলছিল আমি জানি না, কারণ আমি দেখতে পাইনি। আর তো যাই হোক, সবাই মিলে কিন্তু খেতে বসেছিলাম। আর এদিকে এরা বসেছিল চারজন, বাবুদা, সুমিত, দিদি আর রাহুলদা। আর ওই পাশটায় কিন্তু আমরা চারজন বসেছিলাম, মানে আমি, সোনু, বিতির মা আর অনন্যা। আর এখানে আমি খাচ্ছিলাম, দেখো আমার মুখটা কিরকম এসছে। আর এটা নির্ঘাত রাহুলদার কাজ, মানে যেখানে আমাকে বিচ্ছিরি দেখাবে সেখানে জুম করে করে টেক নেবে, এটা রাহুলদার কাছে। আর হ্যাঁ, টাইম ল্যাপসটা রাহুলদা নিয়ে দিয়েছে, আমাকে বলেছে নাম মেনশন করতে, তাই আমি মেনশন করে দিলাম। আর কি এখানে কিছু দেখা যাক আর না যাক, এই জলের বোতলগুলো কিন্তু ঠিক ফোকাস করেছে। আর আমি দেখো কীভাবে রাক্ষসের মতন খাচ্ছি। তো যাই হোক গাইজ, এখানে কিন্তু সবাই শান্তি মতন খেয়েছি। আর এখানে বাবুদা কেন এত খাওয়ার টেক নিয়েছে রাহুলদা আমি বুঝতে পারছি না। আর এখানে কিন্তু সুমিতও খাচ্ছিল, দিদি, আমি, অনন্যা, মানে লাস্ট ফিনিশিং চলছিল আর কি। আর একটা প্রবলেম কি হয়ে গেছিলো, একটু বিরিয়ানিটা ঝাল হয়ে গেছিলো। আর ইদানিং কিন্তু আমরা ঝাল অনেকটা কমিয়ে দিয়েছি খাওয়া, যার জন্য একটু স্পাইসি খাবার খেতে একটু প্রবলেম হচ্ছিলো। তারপরে কিন্তু এইভাবে আমরা ঠাসাঠাসি করে আমরা বেরিয়ে পড়ি কিন্তু বাড়িতে যাওয়ার জন্য, কারণ পূজা আসার সময় ছিল আর এখন ও নেই, ওর গাড়িতে যে লোকটা যেত সেটাও যেতে পারতো না। রাস্তার লোকজন আমাদের দেখে হাসছিল, কিন্তু নেভার মাইন্ড, কোনো ব্যাপার না, সব চলে। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এভাবেই শেষ করে দিচ্ছি। ভিডিওটা ভালো লেগে থাকলে like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye, love you, take care and good night. আর অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। Bye bye, love you all my social media family, thank you for support.